চোপড়ার মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের বদিগছ প্রাথমিক বিদ্যালয়ে বসেছিল আমাদের পাড়া, আমাদের সমাধান শিবির। মঙ্গলবার অনুষ্ঠিত এই শিবিরে স্থানীয় মানুষের বিভিন্ন সমস্যার কথা শোনা হয়। তিনটি বুথ নিয়ে আয়োজিত এই শিবিরে পরিদর্শন করতে আসেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান, বিডিও সমীর মণ্ডল, তৃণমূলের ব্লক সহসভাপতি জিয়াউল হক এবং তৃণমূলের মহিলা সংগঠনের ব্লক সভাপতি আসমা তারা বেগম সহ আরও অনেকে। অতিথিদের স্বাগত জানানো হয় এক অভিনব উপায়ে, আদিবাসী নৃত্যের মাধ্যমে, যা এই অঞ্চলের সংস্কৃতির এক দারুণ প্রতিচ্ছবি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য জুড়ে চালু হয়েছিল দুয়ারে সরকার কর্মসূচি। সেখানে সাধারণ মানুষ গিয়ে চটজলদি বিভিন্ন পরিষেবা পেতেন। আমাদের পাড়া, আমাদের সমাধান প্রকল্পটিও তেমনই একটি কর্মসূচি। অনেক সময় পাড়ায় ছোট ছোট সমস্যা থেকেই যায়। সকলে মিলে সমস্যা মেটাতে সিদ্ধান্ত নিয়ে তা তুলে ধরবে। বলা ভালো, পাড়ার সমস্যাগুলি সমাধানের জন্যেই এই প্রকল্প। মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নরেশচন্দ্র সিংহ জানান, তিনটি বুথের সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলা হয়। বৈঠকে high mast light, C C road, school সংস্কারের মতো বিভিন্ন সমস্যার কথা উঠে আসে। আমাদের পাড়া, আমাদের সমাধান প্রকল্পের আওতায় এই সব সমস্যার সমাধান করা হবে।
প্রকল্পটা নিয়ে জনসাধারণ খুব খুশি, আপনিও দেখছেন বিভিন্ন বুথ থেকে গ্রামের লোকজন, মা বোন সবাই উপস্থিত হয়েছে খুশি মনে। অনেক দিনের এদের ছোট ছোট কাজকর্ম রাস্তাঘাটে পড়েছিল, এগুলো হয়নি, কারণ বড় বড় স্কিমেই হয়েছে। পঞ্চায়েতও বড় টাকার স্কিম ধরেছে, দশ লক্ষ পনেরো দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকার এই ধরনের রাস্তাঘাট যেগুলো অকেজো ছিল এইগুলো এবার হবে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমরা যেটা জীবনেও ভাবিনি যে প্রায় সমাধান গ্রামের লোকের কাছ থেকে প্রস্তাব নিয়ে গ্রামের লোকের কাজ করবে, মেম্বার প্রধান এমএলএ সবাকে বাদ দিয়ে গ্রামের লোকের, জনগণের সরকার জনগণের কাছ থেকে প্রস্তাবগুলো নিয়ে কাজগুলো করবে। বিশেষ করে দশ লক্ষ করে টাকা পার বুথে, তিনটা বুথ মিলাই একটা করে সেন্টার হয়েছে, তিরিশ লক্ষ টাকার কাজ যদি এই তিনটা বুথে হয়, অনেকগুলো ছোট ছোট কাজ, অনেকগুলো গ্রামের অসুবিধা দূর হয়ে যাবে। তার জন্য আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জিকে গ্রামের লোকজন দুই হাতে আশীর্বাদ দোয়া করছি, যার থেকে আরও দীর্ঘজীবী হোক, আগামী ছাব্বিশে বিধানসভায় চৌদ্দ চারবারের মতন মুখ্যমন্ত্রী হয়ে আসুক, এটাই সবাই আমরা আশাবাদী।
আজকে আমাদের উনআশি নম্বর নন্দকিশোর বুথ, চুরাশি নম্বর বদিগছ, পঁচাশি নম্বর হচ্ছে আমাদের আমাদের পাড়ুটা পঁচাশি। এই তিন বুটে বুথের আজকে এখানে আমাদের ক্যাম্প ছিল। সেই ক্যাম্পে আজকে আমাদের চোপড়ার বিধায়ক, মানুষের বিধায়ক, উনি আজকে ওনার মূল্যবান সময় নষ্ট করে এখানে পরিদর্শনে আসছিলেন। ওনাকে আমরা এই তিন বুথের সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা ধন্যবাদ দিব আসার জন্য। তার সাথে আমাদের বিডিও সাহেব ছিলেন, আর জেলা থেকেও জয়েন্ট সেক্রেটারি জয়েন্ট সেক্রেটারি উনিও এখানে পরিদর্শনে ছিলেন।
হুম।
সকলে মিলে আমরা আমাদের পাড়া আমাদের সমাধানের বৈঠকটা ওনার উপস্থিতিতে আমরা
বা এই তিন বুথ থেকে কোন কোন সমস্যাগুলো উঠে এলো?
আমাদের বিশেষ করে এই চুরাশি নম্বর বুথ, এটা আমারই পড়ে। তো আমরা যেহেতু একটু এখানে গঞ্জ এরিয়া, তো আমরা স্ট্রিট লাইটের উপরে আমরা জোর বেশি দিয়েছি। প্রত্যেকটা গ্রাম থেকে আমরা মানুষের যেটা চাহিদা ছিল, ওনারা বলছে যেহেতু সামনে আমাদের পূজা রয়েছে, আমরা একটা করে আমাদের পাড়াতে লাইট করে দেবো, সেটি আসছে।
দাদা, বিধায়ক।
আগাগোড়া থেকে মানুষের সাথে থাকেন, মানুষের দুঃখ সুখ সেটা উনি ভালোভাবেই শুনেন। সেক্ষেত্রে উনি বললেন যে বুথ থেকে বা গ্রাম থেকে মানুষের কোন কাজটা বেশি প্রয়োজন, সেই হিসাবে মানুষ আজকে নিচে মুখ দিয়ে এমএলএ সাহেবের শুনলেন, নথিভুক্ত করতে পারলেন। এই নিকাশি জল আর বিশেষ করে শিক্ষার যেটা আমাদের প্রাথমিক বিদ্যালয় রিপেয়ারিং কিছু কিছু ঘরে রয়েছে, সেটা আমরা ধরলাম। তার সাথে আমাদের গ্রামে গঞ্জে অঙ্গনওয়াড়ি আইসিডিএস রয়েছে, সেটাও বললেন। এগুলা কাজ আমরা ছোটো মোটো কাজগুলো ধরতে পারলাম আজকে বিডিও সাহেব এমএলএ সাহেবের উপস্থিতি।